নমস্কার দর্শক বন্ধু, আরও একটা নতুন ভিডিও উপস্থাপন করতে চলেছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। বছরে যে 24টা একাদশী পড়ে তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ একাদশী এই পাপ মোচনী একাদশী। এই পাপ মোচনী একাদশীর কথাই বলবো। অন্যতম একাদশী চৈত্র মাসের পাপ মোচনী একাদশী 2025 পাপ মোচনী একাদশীর সঠিক সময়সূচি, পালনীয় বিধি ও মাহাত্ম্য বলবো। শাস্ত্র মতে এই একাদশী পালন করলে 7 জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং এটাও বলা হয় এই একাদশীর দিন যদি ভগবান শ্রীকৃষ্ণ চরণে যদি তুলসী পাতা ভক্তি সহকারে দেওয়া যায় তাহলে চন্দন সহযোগে সকল পাপ থেকে সেই ব্যক্তি মুক্ত হতে পারবে। এই কারণে এই একাদশী নাম পাপ মোচনী একাদশী। তাহলে কেন পাপ মোচনী একাদশী নাম হলো? এই পাপ মোচনী একাদশী এবছর কবে কখন পড়েছে, কিভাবে এই একাদশী পালন করবে এবং কি এই একাদশী যদি কোনো কারণে না করতে পারো সেক্ষেত্রে এই দিনকে কোন কাজটি প্রত্যেকের করা উচিত সেটাই ভগবান শ্রী বিষ্ণুর কৃপা লাভ করতে পারবে। প্রথমে বলবো এই পাপ মোচনের একাদশীর মাহাত্ম্য এবং পালনীয় বিধি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি প্রত্যেককে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধু, এই অবশ্যই যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধু বান্ধবদের। 1431 বঙ্গাব্দ 2025 সালে এই পাপমোচনী একাদশী পড়েছে 25শে মার্চ 11ই চৈত্র। এই পাপমোচনী একাদশী শুরু হচ্ছে সোমবার রাত্রির 12টা বেজে 36 মিনিটে এবং সমগ্র দিন জুড়ে এই একাদশী থাকবে। একাদশী মঙ্গলবার রাত্রির 11টা বেজে 47 মিনিট পর্যন্ত। তাই উদয় তিথি মেনেই এই বছর পাপমোচনী একাদশী পালন করা হবে মঙ্গলবার 11ই চৈত্র 25শে মার্চ। পাপ মোচনী একাদশী ব্রত উপবাস যাবতীয় পালনের বিধি সমস্ত কিছু মঙ্গলবার দিনই সম্পন্ন করতে হবে। তবে এই একাদশী যে পালন ক্রিয়া, উপবাস ভঙ্গের ক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন ঠিক পরের দিন বুধবার 26শে মার্চ, 12ই চৈত্র বুধবার সকাল 9টা বেজে 43 মিনিটের মধ্যে, ভোরবেলা থেকে 9টা বেজে 43 মিনিট পর্যন্ত। মঙ্গলবার একাদশী পালন করো এবং বুধবার 9টা 43 মিনিটের মধ্যে পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে। এই পাপ মোচনী একাদশী যদি পালন করে থাকো তাহলে আগের দিন থেকে অবশ্যই প্রস্তুতি নিতে হবে, সংকল্প মন্ত্র বলতে হবে। তুলসী পাতা একাদশীর আগের দিনকেই সংগ্রহ করে নিতে হবে, এটা মুখ্য কাজ। কখনো একাদশীর দিন তুলসী গাছে হাত দিতে নেই বা তুলসী পাতা চয়নও করতে নেই। তাই একাদশী আগের দিনকে খুবই জরুরি তুলসী পাতা সংগ্রহ করে নাও। শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা না দিলে, ভোগে তুলসী পাতা না দিলে ভোগ দেওয়া হয় না। দশমীতে একাহার, একবার অন্ন গ্রহণ করতে পারবে, একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতেও একাহার, এটাই হচ্ছে একাদশীর নিয়ম। তাই অনেকেও আবার এটা করতে পারে না, তাই একাদশীতে সম্পূর্ণ অনাহার না করেও পালন করতে পারো। শাস্ত্র মতে একাদশীতে কেবলমাত্র পঞ্চ রবিশস্য ত্যাগ করে ফল মূলাদি এইসব গ্রহণ করে একাদশী পালন করতে পারো। তাই পঞ্চ রবিশস্য বলতে সেটা একটু ভালো করে বুঝিয়ে দিই। ধান জাতীয় যাবতীয় জিনিস, গম জাতীয় যাবতীয় জিনিস, ডাল জাতীয় যাবতীয় জিনিস, তৈল জাতীয় যাবতীয় জিনিস বর্জন করতে হবে। যারা একাদশী পালন করছো তারা এই সময় একাদশীর দিন কখনো শরীরে কোনো রকম সুগন্ধিযুক্ত জিনিস ব্যবহার করবে না। একাদশীর দিন এসব ব্যবহার করলে ভীষণ দোষ লাগে। কোনো ক্ষৌরকর্ম, চুল কাটা, দাড়ি, নখ এইসব কিন্তু একাদশীর দিন পুরোপুরি নিষিদ্ধ। আর যারা একাদশী পালন করবে তারা একাদশীর দিন ভোরবেলা ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে সবার প্রথমে স্নান করে উপবাসের ব্রতের সংকল্প মন্ত্র বলে নিতে হবে। তারপরে শ্রী বিষ্ণুর পূজা শুরু করতে হবে। এই দিনের পুজো ষোড়শোপচার, দশোপচার, পঞ্চোপচার পদ্ধতিতে পুজো করা যায়। পুজোয় ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে ধূপ, প্রদীপ, তারপরে চন্দন, আরও তুলসী পাতা, শ্রীকৃষ্ণ গোবিন্দের পছন্দের ফুল, সাদা ফুল, পদ্ম ফুল, এসবগুলো ভীষণ পছন্দ শ্রী বিষ্ণুর। এইগুলো অবশ্যই সংগ্রহ করো। আর নানান রকম ফল, নানান রকম যত পারো ভোগ, এইসবগুলো অর্পণ করো। তবে যত যাই অর্পণ করো, তুলসী পাতা নিবেদন করতে কখনো ভুলবে না। শ্রী বিষ্ণুর একমাত্র পছন্দের জিনিস তুলসী পাতা। বলা হয় কোনো ব্যক্তি একাদশীর দিন ব্রত পালন যদি নাও করতে পারে, কেবলমাত্র সাত্ত্বিক আহার গ্রহণ করে ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে দুটি তুলসী পাতা চন্দন সহযোগে নিবেদন করতে পারো এবং একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করো, তাহলেও কিন্তু একাদশী পুণ্যফল অনেকাংশে পাওয়া যায়। তাই এই পাপ মোচনী একাদশীর দিন একাদশী ব্রত পালন করো বা না করো, অবশ্যই শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে দুটো তুলসী পাতা নিবেদন করতে কিন্তু ভুলো না এবং সঙ্গে অবশ্যই ঘিয়ের প্রদীপ চালাতে হবে ওই দিনকে পারলে পরে, তা না হলে তিল তেল জ্বালাও। এরপর পাপ মোচনী একাদশী ব্রত শ্রবণ করো। বলা এই দিন তুলসী দেবীর উদ্দেশ্যে যদি একটি লাল বস্ত্র বা চেলি নিবেদন করতে পারো, তাহলে গৃহের শ্রী বৃদ্ধি ঘটবে, সমস্ত নেগেটিভ এনার্জি চলে যাবে। তুলসী দেবীর কাছে ভগবান শ্রী বিষ্ণুর নাম স্মরণ করে নিজের মনের প্রার্থনা ব্যক্ত করার পর একটু হলুদ সুতো গিট বেঁধে তুলসী গাছে যদি বেঁধে দিতে পারো, তাহলে সমস্ত রকমের যা কিছু মানে অমঙ্গল সমস্ত দূরীভূত হবে, মনস্কামনা পূর্ণ হবে। শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম এই দিনকে মানে পড়ো, শ্রীমদ্ ভগবদ গীতা যে কোনো একটি যদি পড়তে পারো, গৃহে সর্বদা কল্যাণ হবে। এই দিন একটি বাড়ির জন্য হলেও নারায়ণের প্রণাম মন্ত্রটা অবশ্যই উচ্চারণ করতে হবে। এই মন্ত্রটি হলো ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব তাই মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। যদি মন্ত্রটি উচ্চারণ করতে না পারো তাহলে সেক্ষেত্রে শ্রবণও করতে পারো গোবিন্দের মন্ত্র।
শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এই ছোট্ট মন্ত্র 108 বার অবশ্যই উচ্চারণ করো। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ভোরবেলা উঠে ব্রহ্মমুহূর্তে 108 বার এই মন্ত্রটা পড়ো। পাপ মোচনী একাদশী ব্রত আবারও বলবো, করো বা না করো, এই ব্রত মাহাত্ম্য কথাটা অবশ্যই শোনো। চৈত্ররথ নামে এক সুন্দর ঋষি এবং তার পুত্র মেধাবী বসবাস করত। একদিন যখন মেধাবী তপস্যা করছিলেন জঙ্গলে, সেই সময় মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ফলে সেই আশ্রমে 2 মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুস্বরে গান গাইতে লাগলো। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামাতুর হয়ে পড়ল। এদিকে মেধাবী অপ্সরার অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেল। তখন সেই অপ্সরা মুনিকে নানা রকম হাব ভাব দেখিয়ে বশীভূত করে। কামবশত মুনি সাধন ভজন সব বিসর্জন দিয়ে সেই মেয়ে মানে অপ্সরার সঙ্গে নিযুক্ত হয়ে গেল এবং কাম ক্রিয়ায় বহু বছর যুক্ত হলো। শেষে একদিনকে মুনি মানে অপ্সরা একদিন দেব স্বর্গে ফিরে যেতে চায়, মেধাবীকে বলতে চায় তখন, এখন প্রভু আমি নিজ গৃহে যেতে চাই, আমাকে অনুমতি দাও। তখন বলে, এ সুন্দরী, তুমি তো সবে মাত্র সন্ধ্যা হয়েছে এসেছো, সকাল পর্যন্ত অন্তত থাকো আমার কাছে। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কত বছর সেখানে থাকলো। এইভাবে আরও বহু বছর কাটলো। দীর্ঘকাল অপ্সরা থাকলেও সেই মেধাবীর কাছে খুব সামান্য সময় বলেই মনে হলো। মঞ্জু ঘোষা তখন বলল, এবার আমি যেতে চাই। আবারও যখন বলল, যতক্ষণ সন্ধ্যা বন্দনা পর্যন্ত না থাকি ততক্ষণ তুমি থাকো এখানে। মঞ্জু ঘোষা তখন হেসে বলল, হে মুনিবর, আমার সহবাসে যে আপনার কত বছর অতিবাহিত হয়েছে একবার বিচার করে দেখো। এই কথা শুনে মুনিবর শুনে নিশ্চিত হয়ে দেখলো তার 56 বছর অতিবাহিত হয়ে গেছে। মুনিবর তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধ হয়ে, হরে পাপিষ্ঠ দুরাচারী তপস্যা ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর সাথে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অগস্ত্য মুনির কাছে সাপ মানে মুক্তর জন্যে গেল। মেধাবী বলল, হে সুন্দরী, চৈত্র মাসের পাপ মোচনী একাদশী ব্রত করলে সর্বপাপ মুক্ত হবে এবং তোমার পিশাচত্ব।
মুক্ত হবে। অন্যদিকে মেধাবীয় পিতার কাছে গিয়ে বললেন, হে পিতা, আমি এক অপ্সরার সঙ্গে থেকে পাপ গ্রহণ করেছি, এর উপায় কি? তখন পিতা বলল, চৈত্র মাসে কৃষ্ণপক্ষে পাপমোচনী একাদশী করলে তোমার পাপ মুক্ত হবে। পিতার কথা শুনে মেধাবীও সেই পাপমোচনী একাদশী ব্রত করল এবং দুজনেই পুনরায় ব্রত পালন করে মঞ্জু ঘোষাও পিশাচত্ব থেকে মানে মুক্ত হলো, দিব্যলোকে গমন করলো এবং মেধাবীও পাপ মুক্ত হলো। তাই শাস্ত্রে বলছে, যারা এই পাপমোচনী একাদশী করে, পূর্ব যত পাপ করেছে সমস্ত মুক্ত হয় এবং সহস্র গোদানের ফল লাভ হয় পাপমোচনী একাদশী ব্রত করলে। মোটামুটি বুঝতে পেরেছে এই ব্রত পালন করলে কি ফল লাভ করতে পারি। নিজেই একাদশী ব্রত পালন করে সকলের মাঝে ছড়িয়ে দাও এই একাদশী ব্রতর কথা। একাদশী ব্রত কথা উৎসাহী হয়ে যদি পালন করি, আমি নিজে ব্রত করলে ভগবান যতটা খুশি হয় এবং আমি যদি কাউকে উৎসাহ দিই তাহলে ভগবান আরও বেশি প্রসন্ন হবে। তাই অপরকে উৎসাহ দাও। এই ব্রত করো বা না করো, যে খাবারগুলো ভুলেও খেতে নেই, সর্বোত্তম হচ্ছে নির্জলা গ্রহণ করা, জল ফোঁটাও গ্রহণ করবে না। এভাবে যারা পারবে তারা অবশ্যই করো, আর যারা পারবে না তারা বিভিন্ন ফলমূল খেয়ে অবশ্যই করতে পারো একাদশী ব্রত। সবাই তো পারবে না, নিজে নির্জলা একাদশী ব্রত তো করা সম্ভব নয়, তাই শরীর রক্ষা করে তারপরে ধর্ম, তাই ফল মূলা দিয়েও ব্রতের দিনকে গ্রহণ করতে পারো। যদি বিশেষ কষ্ট হয় ফলমূল খাবে, দুগ্ধ খাবে। তারপরে যদি আরও কষ্ট হয়, ভারী কাজকর্ম করতে হচ্ছে, অফিসে যেতে হচ্ছে, ওষুধ খেতে হবে, সেই ক্ষেত্রে সবজি রান্না করেও খেতে পারো। যেমন কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, ফুলকপি ঘি দিয়ে অথবা সূর্যমুখী তেল দিয়ে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে গ্রহণ করতে পারো। কিন্তু মনে রাখতে হবে যে খাবারগুলো খেতে নেই, সবজির মধ্যে অনেক সময় শাক ভুলেও খাবে না, পুঁই শাক, ঢ্যাঁড়স, বরবটি, শিম এগুলো ভুলেও খাবে না। এরপরে আবার অনেকে খিচুড়ি খেয়ে থাকে। পঞ্চরবিশস্য স্কন্দ পুরাণে কথা আছে যে এই একাদশীর দিনকে যে ব্যক্তি পঞ্চরবিশস্য ভক্ষণ করবে সে সকল পাপের ভাগী হবে। মাতৃহত্যা, পিতৃহত্যা, গুরু হত্যা, ভাই হত্যা, সমস্ত ভয়ানক পাপের ভাগী হবে। এমনকি সে ভগবান বিষ্ণুলোকে বৈকুণ্ঠেও থাকে, একাদশী ব্রত অবহেলা করে, সে বিষ্ণু থেকে চ্যুত হয়ে তাকে নরকে গমন করতে হবে। তাই একাদশী ব্রত কখনো অবহেলা করা উচিত নয়। এই দিনে ধান থেকে যত প্রকার খাবার হয়, খিচুড়ি, পায়েস, পিঠা, এগুলো ভুলেও খেতে নেই। গম থেকে খাবার যত আটা, বিস্কুট, পাউরুটি, কেক, এগুলো খেতে নেই। যে কোনো ভুট্টা জাতীয় খাবার, সরিষা, ডাল, যাবতীয় ডাল, পাঁচফোড়ন, ক্রাউন, শ্যামাচাল, এগুলো ভুলেও একাদশীর দিন খাওয়া উচিত না। এবং অনেকে আছে একাদশীর দিন মাছ মাংস খায়, যারা পালন করে না, এটা ভুলেও খাবে না। যে বাড়িতে শুভ দিনে আমিষ খাবার রন্ধন করা হয়, সেই বাড়িতে কিন্তু লক্ষ্মী হানি হয়। তাই এই জিনিসটাও খেয়াল রাখতে হবে, একাদশীর দিন ভুলেও মাছ মাংস খাবে না, এটাকে অশুভ এবং অমঙ্গল বলে ধরা হয়। তাহলে একটু হলেও ভিডিওটা শ্রবণ করে ভালো লেগেছে, যদি ভালো লাগে অন্তত লাইক করে জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাও। এই অনুরোধটাই করব। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক, এই কামনা করে এখানেই শেষ করছি। নমস্কার। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।